ও দাদু।
স্যার, ওনার মেলা ধন সম্পত্তি, মেলা জায়গা জমি, কিন্তু ওনার আপন বলতে কেউ নেই।
শুনেছি উনার নাকি একটা মাত্র ছেলে ছিল, সেও ছোটবেলায় রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে।
বাবার কি হয়েছে?
আরে কি ডাকো তুমি?
উনি আমার বাবা, আমি ওনার সন্তান।
বাবা বাবা, আমার বাবার কি হয়েছে?
কিরে, দুই দুইটে ছেলে, তাহলে এর ভিতর আসল কইন্ডে?
ভাই, বিপদ তো আরো এখনো বেশি হয়ে গেল, দুটো ছেলে এখন কার দেব?
কার দেবেন মানে? জমি আমার নামে লিখে দেন।
না না, আমি ওনার আসল ছেলে।
আয় থামো তোমরা, আমার কাছে একটা আইডিয়া আছে। এই দেখো তোমরা, আমার কাছে এই লাঠিটা আছে, যে এই লাঠিটা দিয়ে এই লাশের উপর সব থেকে জোরে আঘাত করতে পারবে, মেনে নেব সেই তার ছেলে, আর তার নামে সবকিছু লিখে দেওয়া হবে। এই নাও, তুমি আগে নাও।
ঠিক আছে, প্রমাণ করে দিচ্ছি আমি ওনার আসল ছেলে।
ওরে সর্বনাশ, ওরে ওরে আল্লাহ, কি জোরে মারছে, ওরে আল্লাহ।
এই নেন, প্রমাণ করে দিয়েছে আমি ওনার আসল ছেলে।
আচ্ছা এই নাও, এবার তোমার পালা, তুমি ওর থেকে জোরে মারো, তাহলেই প্রমাণ হয়ে যাবে তুমি আসল ছেলে।
না না, আমি আমার বাবার গায়ে আঘাত করব না, আমাকে জমি দেওয়া লাগবে না।
কেন মারবা না কেন? তার মানে বুঝতে পেরেছো, এটাই হলো আসল ছেলে। এই সব সম্পদ এর নামে লিখে দেওয়া হোক, আর এই ছেলেটা হলো ভণ্ড। স্যার একে ধরে নিয়ে যান।
এই রে, তাড়াতাড়ি বলাই।
ওই ধর ধর ধর। প্রিয় দর্শক, বাবাকে ভালোবাসলে কমেন্টে অবশ্যই আমিন লিখবে।